উপস্থিত মুসলমান ভাইয়েরা,
ভাইয়েরা,
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে কিছু কথা শোনার জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে জন্য
মাঠে আয়োজন হওয়ার কথা ছিল, আল্লাহর ইচ্ছা এই জন্য মাঠে হয়নি।
কথা ছিল, মাঠে হয়নি।
সব সময় ইয়াকিন রাখা, আকীদা রাখা, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করবেন।
রাখা তা করবেন।
এই জন্য একটা ইয়াকিন না রাখলে ইমানের হাকিকত
এই জন্য হাকিকত
গ্রহণ করা যাবে না।
করা যাবে না।
আমাদের জীবনে যা ঘটে তা ঘটার ছিল, যা ঘটে না তা ঘটার ছিল না।
ঘটার ছিল, ছিল না।
এই ইয়াকিন যতক্ষণ না আসবে ততক্ষণ ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করা যাবে না।
যতক্ষণ না আসবে করা যাবে না।
আবু দাউদ শরীফের হাদিস চার হাজার সাতশো নম্বর হাদিস।
নম্বর হাদিস,
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া
বুনাইয়া
ইন্নাকা লান তাজিদা তা'মা হাকিকাতিল ঈমান হাত্তা তা'লামা আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিআকা ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা।
তাজিদা তা'লামা ইবাকা।
উবাদা ইবনে সামেত তার সন্তানকে বলেন, হে প্রিয় সন্তান, তুমি ততক্ষণ পর্যন্ত ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারবা না যতক্ষণ তুমি এই কথা না জানবা, তোমার এই বিশ্বাস না হবে তোমার জীবনে যা ঘটেছে সেটা না ঘটার ছিল না, সেটা ঘটার ছিল তাই ঘটেছে।
বলেন, সন্তান, পর্যন্ত পারবা না না হবে। ঘটেছে ছিল তাই ঘটেছে,
আর তোমার জীবনে যা ঘটে নাই সেটা ঘটার ছিল না। এই কথা ইয়াকিন করা, বিশ্বাস করা।
বিশ্বাস করা।
সবাই আশা করেছেন যেন আজকে বৃষ্টি না হয় এই এলাকার মানুষরা, ঠিক না?
বৃষ্টি না হয় মানুষরা, ঠিক না?
এটা সবার আশা ছিল,
সবার আশা ছিল
কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল বৃষ্টি হবে।
বৃষ্টি হবে।
এখন শত দোয়া করার পরেও, শত আশা করার পরেও যখন বৃষ্টি হয়েছে, ইয়াকিন করতে হবে এটা হওয়ার ছিল তাই হয়েছে।
যখন হবে ছিল তাই হয়েছে।
আবার মনে করেন গত কয়েকদিন সবাই বৃষ্টি চাইছে, হয় নাই।
সবাই বৃষ্টি চাইছে, হয় নাই।
তো যখন হয় নাই, বাস ইয়াকিন করতে হবে যে আমাদের এত চেষ্টার পরেও যখন হলো না, এটা হওয়ার ছিল না।
হয় নাই, করতে হবে, হওয়ার ছিল না।
এই ইয়াকিন না আসা পর্যন্ত ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন করা যাবে না।
স্বাদ করা যাবে না।
দেখবেন অনেকে সাত দিন আট দিনের চেষ্টায় সন্তান বিদেশ পাঠায় দেয়, এক মাসের চেষ্টায় পাঠায় দেয় বিদেশ।
বিদেশ পাঠায় দেয়, পাঠায় দেয় বিদেশ,
আরেকজন সাত বছর চেষ্টা করেও পারতেছে না, কেন জানি একটু কোনো দিক দিয়ে একটু সমস্যা হয়ে যায়।
চেষ্টা করেও পারতেছে না, সমস্যা হয়ে যায়।
আত্মীয় স্বজন জানে যে আগামীকালকে ফ্লাইট হবে, ফ্লাইট হয়ে যাবে, এই তো দুই দিনের মধ্যে ফ্লাইট। আত্মীয় স্বজনও যায় না ফেলে, আরে বিদায় দিছে এই পর্যন্ত বিশ তিরিশ বার।
তিরিশ বছর
কিন্তু কোনো কারণে আপনার হইতেছে না।
কারণে আপনার হইতেছে না।
এত চেষ্টার পরেও যে আপনার জীবনে যা ঘটছে ইয়াকিন করা এটা ঘটার ছিল, যা ঘটে নাই ইয়াকিন করা সেটা ঘটার ছিল না।
ঘটার ছিল না।
আল্লাহ আমাদের সকলকে এইভাবে যেন ইমানের প্রকৃত স্বাদ আমরা আস্বাদন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
সকলকে
সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম।
করলাম।
এরপর পড়ব সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত, এরপর পড়ব সূরা আরফের তেত্রিশ নম্বর আয়াত।
নম্বর আয়াত, নম্বর আয়াত,
তিন আয়াতের বিষয়বস্তু কি দেখেন।
বিষয়বস্তু কি দেখেন?
সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা ছেড়ে দাও প্রকাশ্য পাপ গোপন পাপ।
বাতিনা, ছেড়ে দাও গোপন পাপ,
তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও।
ছেড়ে দাও।
সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান,
আল্লাহ বলেন, বাতন,
তোমরা অশ্লীলতার কাছেও যেও না, প্রকাশ্যে অশ্লীলতা হোক গোপনে হোক, এই অশ্লীলতার কাছেও যেও না।
কাছেও যেও না, কাছেও যেও না।
সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল, নবী আপনি বলেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আমার রব হারাম করেছেন সমস্ত অশ্লীলতা, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক।
কুল, আপনি বলেন, বাতন, প্রকাশ্যে হোক গোপনে হোক।
তিনটা কথা মিলান।
কথা মিলান,
আল্লাহ বলেন পাপ ছেড়ে দাও, গোপনে হোক প্রকাশ্যে হোক।
গোপনে হোক প্রকাশ্যে হোক,
অশ্লীলতার কাছেও যেও না, গোপনে হোক প্রকাশ্যে হোক।
কাছেও যেও না, গোপনে হোক প্রকাশ্যে হোক।
নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন, গোপনে হোক প্রকাশ্যে হোক।
গোপনে হোক প্রকাশ্যে হোক।
এই তিন কথা সারা জীবন যদি মাথায় রাখেন তো বাস এতটুকুই তো যথেষ্ট আপনার হেদায়েতের জন্য।
মাথায় রাখেন হেদায়েতের জন্য।
আল্লাহ বলছে গোপন গুনাহ প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও।
বলছে গুনাহ প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও।
আল্লাহ বলছেন গোপন অশ্লীলতা প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না।
আল্লাহ বলছেন কাছেও যেও না।
আল্লাহ বলেছেন প্রকাশ্য অশ্লীলতা হারাম, গোপন অশ্লীলতা হারাম।
আল্লাহ বলেছেন হারাম, হারাম।
মানুষের সামনে যখন পাপ করবেন মাথায় আনবেন আল্লাহ এটা করতে নিষেধ করছে।
মাথায় আনবেন, নিষেধ করছে।
দরজা বন্ধ করে আপনি একা ঘরের মধ্যে পাপের চিন্তা মাথায় আসছে, তখনও চিন্তা করবেন গোপন পাপ থেকেও আল্লাহ নিষেধ করছে।
ঘরের মধ্যে চিন্তা করবেন, আল্লাহ নিষেধ করছে।
এই গেল তিনটি কথা।
তিনটি কথা।
চার নাম্বার কথা, আমরা যারা গুনাহ করি, কিছু গুনাহ আছে কবিরা গুনাহ, কিছু গুনাহ আছে সগীরা গুনাহ।
কথা, গুনাহ করি, গুনাহ আছে কবিরা গুনাহ, গুনাহ আছে সগীরা গুনাহ।
সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিব। কবিরা গুনাহ এটা যদি না করি সগীরা গুনাহ মাফ। এখন কথা হলো, সগীরা গুনাহ তো আল্লাহ মাফ করবে ঠিক আছে, কিন্তু সগীরা গুনাহও না করার চেষ্টা করা। সারা জীবন একটা কথা আমরা মনে মনে রাখবো বা অন্যের কাছ থেকে আমরা সবক শোনাবো, সবক শুনবো, অন্যরে বলবো, কবিরা গুনাহ করব না, সগীরা গুনাহ থেকেও বাঁচার সর্বাত্মক চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব, তোমাদের চোখে যেই গুনাহগুলা হালকা মনে হয়, ছোট মনে হয়, তুচ্ছ মনে হয়, এই পাপ থেকেও তোমরা বাঁচো। ইবনে মাজার হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি ছোট ছোট পাপ থেকে বাঁচো। ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, ছোট ছোট পাপ বেশি হয়ে গেলে এই ব্যাপারেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে। সহিহ বুখারীর বর্ণনা, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'r ওয়া ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। হযরত আনাস বলেন, তোমরা কিছু কিছু পাপ করো যে পাপগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা। কিসের চেয়ে হালকা? চুলের চেয়ে হালকা মনে হয়, অথচ তোমাদের এই পাপটা নবীর যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। এখানে একটা বোঝার বিষয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা কি আমগরে বলছে এই যুগে? কোন যুগে? নবীর কাছাকাছি যুগে। নবী দুনিয়া থেকে বিদায় নিছে, তো নবী বিদায় নেওয়া মানে সাহাবীদের যুগ। নবী বলেন, সহিহ বুখারীর বর্ণনা, খৈরুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর শ্রেষ্ঠ যুগ হলো আমার পরের যুগ, এরপর শ্রেষ্ঠ যুগ হলো তার পরের যুগ। তাহলে নবীর পরের শ্রেষ্ঠ যুগে সাহাবায়ে কেরামের মধ্যে একজন হযরত আনাস, তার সমসাময়িক যারা তাদেরকে বলতেছে, তোমরা যেই অপরাধটা চুলের চেয়ে হালকা মনে করো, নবীর যুগে এটাকে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। আচ্ছা বলেন তো, শ্রেষ্ঠ যুগের মানুষ তারা কি আমাদের চেয়ে বেশি অপরাধ করত?
তারা তো অপরাধই করতো না, তারপরেও কোনো একটা কাজ যদি একটু অন্য মনে হইতো, সাহাবী বললেন, এই মিয়া কি করলা এটা, এটারে কি হালকা মনে করো? নবীর যুগে এটারে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। তো এই হাদিস যখন আমি পড়ি, আমি চিন্তা করি সাহাবায়ে কেরাম ওই যুগে একটা অপরাধকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করে। আমগো অপরাধ দেখলে যদি কোনো সাহাবী দেখতো কি বলতো? তারা তো অপরাধ করতই না, তাদেরকে এই কথা বলছে, আমাদেরকে দেখলে কি বলতো? আল্লাহ আমাদের সকলকে কবিরা গুনাহ থেকে যেন আমরা বাঁচতে পারি, সগীরা গুনাহ থেকেও যেন আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরবের এক কবি একটা কবিতা বলেছেন, কবিতার অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন, আগে কবিতাটা বলি দেখেন। আরবের এক কবি বলেন, লা তাহকিরান্না সগীরা ইন্নাল জিবালা মিনাল হাসা। একটু আমার সাথে বলেন, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। বড় পাহাড় কি দিয়ে তৈরি? উনি বুঝাইতে চায় ছোট পাথর দিয়ে যেমন বড় পাহাড় তৈরি হয়, ছোট গুনাহ দিয়ে বড় গুনাহ তৈরি হয়। এই জন্য তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না। ছোট ছোট পাথর একসাথে হইলে বড় হয়ে যায়, ছোট ছোট গুনাহগুলো একসাথে হইলে স্তূপ হয়। আর নবী বলছেন এই স্তূপ তোমারে ধ্বংস করে ছাড়বে, নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার কথা, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। দুই নাম্বার কথা আল্লাহ বললেন, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না। তিন নাম্বার কথা আল্লাহ বললেন, নবী আপনি বলেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা সব হারাম। চার নাম্বার কথা, কবিরা গুনাহ থেকে বাঁচলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবেন। পাঁচ নাম্বার কথা হলো, কবিরা গুনাহ তো করবই না, সগীরা গুনাহ থেকেও বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।